এক যুবকের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য লেম্বুছড়া এলাকায়। মৃতের নাম অজয় দেববর্মা, বয়স আনুমানিক পঁচিশ বছর। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মোহনপুর মহকুমার শঙ্কর সেনাপতি পাড়ার বাসিন্দা অজয় দেববর্মা, সে লেম্বুছড়া ফিশারি কলেজে নাইট গার্ডের কাজ করত। মঙ্গলবার সকালে লেম্বুছড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয় চত্বরে যুবকের মৃতদেহ দেখতে পান পঞ্চায়েতের কর্মীরা। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন যুবকের পরিজনেরা। তারা কান্নায় ভেঙে পড়েন। মৃত যুবকের বাবার অভিযোগ, এটি খুন।
কেমন কইব, এটা তো দেখতেছি এই মারা মারা লাগতেছে, মানে
মানে কেউ কেউ মেরে ফেলাইছে?
বাইরে মনে ফলে কইব
আপনার ছেলে সে কি বিবাহিত?
না,
অবিবাহিত?
হুম
কি মনে করেন, কোনো শত্রু থাকতে পারে?
না, আমি তো কাজে কেউ লই করে না, আমি দেখছি না এখন পর্যন্ত।
ঘটনার খবর পেয়ে ছুটে আসেন লেম্বুছড়া ফাঁড়ি এবং লেফুঙ্গা থানার পুলিশ। আসেন ঘটনাস্থলে মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন সহ ফরেন্সিক টিম। তারা ঘটনার তদন্ত করেন। পরে মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়।
আমরা একটা খবর পাইছি এগারোটা পাঁচচল্লিশ মিনিটে যে একটা বডি পড়ে আছে পঞ্চায়েতের পেছনে লেম্বুছড়া। তো আমরা আইছি এবং আমরা অ্যাকর্ডিংলি দেখছি লোকটারে। তারপর আমরা এফএসএল এর সাথে যোগাযোগ করছি এবং ফরেন্সিক টিম আইছে এবং তদন্ত চলছে।
এটি খুন নাকি অন্য কিছু, এ নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। মৃত্যুর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রেখে গোটা এলাকা জুড়ে মোতায়েন রাখা হয় সিআরপিএফ জওয়ান। Bureau report, news today.